নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। কালকে হচ্ছে আমাদের নবান্ন উৎসব। তো নবান্ন উৎসবের আগের দিনের কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আমি সকালবেলায় উঠে বাসি কাজ সেরে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে জল গরম করে ফ্লাক্সে ভরে নিয়েছি, আর কিছুটা জল গ্লাসের মধ্যে রেখে দিয়েছি। এই দেখো আমার চা হচ্ছে। তো এরপরে সকাল সকাল খেজুরের গুড়াওয়ালা চলে এসেছে। আমরা এই দাদাভাইয়ের কাছ থেকেই গুড় কিনি, এনার বাড়ি পানিঘাটা। ইনি খুব ভালো গুড় নিয়ে আসেন। তো সকাল সকাল চলে গেলাম গুড় কিনতে। তো কালকের জন্য আমার পাটালি গুড় দরকার। তো দাদাভাইয়ের কাছে পাটালি গুড় শেষ, তাই একটু ঝোলা গুড় নিয়ে নিলাম। অবশ্য কালকে আমাকে এনে দেবে বলেছে পাটালি গুড়। তো গুড়টা দেখেই খুব ভালো লাগছে। এই দেখো, পৃথার তো এমনিতেই মিষ্টি জিনিস খুব পছন্দের। তারপরে আমি মাছ ধুতে লাগলাম। মাছ দিদার সাথে মাছ নিলাম। এবার মাছগুলো আমি ধুয়ে রাখছি। এরপর আমি রান্নাঘরে চলে গেলাম, কারণ প্রেসার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। প্রীতি ও পৃথা ভাত খেয়ে স্কুলে যাবে। এবার মাছটাতে একটু লবণ মাখিয়ে রাখছি। এরপর তিনটে বেগুন পুড়িয়ে নিয়ে আসলাম। বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে শীতকালে। সুইটিদের উনান থেকে বেগুন তিনটে পুড়িয়ে নিয়ে আসলাম। বেগুনগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা, লবণ, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা আর সর্ষের তেল এর ওপরে দিয়ে দিলাম। আর পৃথা দাঁড়িয়ে আছে, একটু বেগুন পোড়া টেস্ট করবে বলে। ও খুব ভালোবাসে বেগুন পোড়া খেতে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাইছে। দেখো আমি বেগুন পোড়াটা মেখে নিয়েছি। সত্যি শীতকালের দিনে বেগুন পোড়া দিয়ে ভাত, মুড়ি সবই খেতে খুব ভালো লাগে। আর রান্নাঘরে বাসনগুলো আমার দেখো অগোছালো হয়ে পড়ে আছে, এখনও গোছানো হয়নি। আর এখনও আমার সব কাজ সারা হয়নি।
এই দেখো পৃথা এবার বেগুন পোড়া টেস্ট করতে চলে এসেছে। খুব সুন্দর হয়েছে বেগুন পোড়া খেতে। এখন সন্ধেবেলা, আর এই পথের ধারে একটা উনান আছে সুইটিদের, ওখানে সবাই রুটি বানায়। তো সুইটির মায়ের রুটি বানানো হয়ে গেছে। এখন আমি আর এই মামি দুইজন মিলে আমাদের রুটিটা বানিয়ে নিচ্ছি। দেখো উনানের রুটিটা কত সুন্দর হয়। আর এই মামি রুটি সেকে নিতে খুব ভালো পারে। তো আমি রুটিটা করে নিয়ে বাড়ি যাব, তারপরে কালকে নবান্নের জন্য প্রস্তুতি নেব। আর নবান্নর যে ভিডিওটা দেওয়া আছে অবশ্যই তোমরা দেখেছো, যে তরকারি বানানো, ডাল বাটা, মশলা করা সবই আমরা নবান্নের আগের দিন করে থাকি। তো ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।